আসসালামু আলাইকুম। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। মানুষের যখন অনেক বন্ধু হয়ে যায়, তখন তারা পুরানো বন্ধুকে ভুলে যায়। মন খারাপ হলে একটু কেঁদে নিও, তবু স্বার্থপর লোকের কাছে মন খারাপের কথা বলো না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে জেনে রাখো, সে ধোকা খায়, কিন্তু বোকা নয়, সে বিশ্বাসী। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটি কিন্তু সবার আগে জীবন থেকে সরে যায়। আমি সেই মানুষটাকেই বদলে যেতে দেখেছি, যে মানুষটি কোনো এক সময় বলেছিল, আমি বদলাবো না। এটাই হলো মানুষের স্বার্থ। আপনি অপরকে বিশ্বাস করবেন, কিন্তু আপনাকে ওরা বিশ্বাস করবে না। আপনি নিজেকে বিশ্বাস রাখুন, আপনি নিজে অটল থাকুন, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম।